সুস্বাগতম। একটা ছোট একটা কথা বলে শুরু করছি অনুষ্ঠানটা। একটা পরিবার দিনের শেষে ধরুন সন্ধ্যেবেলা বা রাত্রিবেলা খাওয়ার আগে বৈঠকখানায় হোক বা যে কোনো জায়গায় হোক গোল হয়ে বসেছে। দাদু ঠাকুমা, দাদু রিটায়ার করে গেছে, ঠাকুমা টুকটাক সংসারের দায় দায়িত্ব, সংসারের অর্থ এগুলো হ্যান্ডেল করেন। তারপরে ছেলে, ছেলের বউ, ছেলের বউ বাচ্চা নিয়ে ব্যস্ত থাকে এবং রান্নাবান্নার কাজেও ব্যস্ত থাকে। ছেলে ভালো কাজকর্ম বা রোজগার একটা ছিল, টেনশনের মধ্যে রয়েছে। আর বাচ্চাটা স্কুলে পড়ে, ভালো ছাত্রী হতে গিয়েও মাঝে মাঝেই একটু মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়। এইসব প্রত্যেকেই নিজেদের মধ্যে একটা আলোচনা করছে যে কি হলো, কেন হলো। দেখুন, জ্যোতিষশাস্ত্রে ব্যক্তি বিশেষে জ্যোতিষশাস্ত্রে ব্যক্তি বিশেষের উপর প্রেডিকশন হয়, ব্যক্তি বিশেষ। আবার বাস্তুটা হচ্ছে গিয়ে একটা টোটালিটি, সেখানে আবার ব্যক্তি বিশেষের জায়গা থেকে গৃহশান্তিটা অনেক সময় ফিরে আসে। কিন্তু এমন কি কিছু আছে যেটা একটা শুভ সময় প্রত্যেকের ভালো হতে পারে? এটা আপনাকেই বলছি, আপনারা যারা বাড়িতে বসে দেখছেন। সামনে কৌশিকী অমাবস্যা, এবং এই অমাবস্যাকে কেন্দ্র করে এই বাড়ির পাঁচজন লোক কি সুখে থাকবে? একদম বাচ্চা ছেলেটি বা মেয়েটি থেকে শুরু করে তার বাবা মা, তাদের বাবা মা। এটা একটা মস্ত বড় প্রশ্ন। মানে একটা পরিবারকে শান্তি এনে দিতে হবে, ভ্যারাইটি দিয়ে দিলাম। তো এটার উত্তর অবশ্যই আমি নেব, ভারী সুন্দর করে, ভারী মিষ্টি করে, এবং চমৎকৃত হব তার দেখা পেলে বা তিনি এসছেন। তিনি আমাদের প্রিয় দেবাচার্যজি। নমস্কার।
একদম, সবাইকে নমস্কার। স্পেশালি ভালো থাকার তো বিভিন্ন উপায় আছে এবং প্রতিটা জায়গায় প্রতিটা স্টেজে আমরা ভালো থাকতে চাই, কিন্তু সত্যি কথা বলতে সবসময় হয়তো ভালো থাকার মতো কাজটা করি না। হ্যাঁ, যে সেই কাজটা করলে হয়তো ভালো থাকতে পারি। কাজগুলো কী? স্পেশালি আমরা যাই করি আমাদের প্রাত্যহিক লাইফে প্রত্যেকে না আমরা একটা সিস্টেমের মধ্যে থাকি। যেমন ছোটোবেলায় স্কুলে যাওয়ার ব্যাপার থাকলে পরে ঘুম থেকে ওঠো, স্কুলে যাও, আসো, স্নান খাওয়া করো, ঘুমাও, হ্যাঁ, ডিসিপ্লিন ওয়েতে সমস্ত কিছু চলে।
ডিসিপ্লিন একটা থাকে।
বা স্কুলে যাওয়ার পরে ফার্স্ট হচ্ছে প্রেয়ার লাইন, হ্যাঁ, তো প্রেয়ার করো, তারপরে তুমি ক্লাসে যাও, ক্লাস আরম্ভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সব কিছুর মধ্যে অবশ্যই যখন সাংসারিক ক্ষেত্রে আসে তখন সেটা হচ্ছে কিছু না কিছু ডিসিপ্লিনের মধ্যে একটা পার্ট, সেটা হচ্ছে প্রভুর নাম। তো এই ক্ষেত্রে হচ্ছে ভগবানের নাম নেওয়াটা আবার অনেকে মনে করেন তো আমি তো নাস্তিক মানুষ, আমি কেন নিতে যাব? তো অবশ্যই আপনার যাকে ভালো লাগে, আপনার ভগবানেরই ছবি দেখে ভগবানকে ভালোবাসতে হবে আমি কখনোই বলছি না। যদি ফ্যামিলিতে আপনার স্পেশালি কাউকে চোখে হারান, তার মানে আপনার সে ভগবান, অ্যাটলিস্ট সে মা হতে পারে, বাবা হতে পারে, সন্তান হতে পারে।
তাকে অ্যাটলিস্ট এতটাই রেসপেক্ট করতে আরম্ভ করুন যেন আপনার ঈশ্বর, আপনার প্রভু আপনার উপর খুশি হয়ে যান। এটা গেল একটা পার্ট। তো আমরা অনেক সময় কী করি, যে যেই পার্টগুলো আমাদের দরকার সেগুলো থেকে একটু দূরে থাকি, যে কারণে ভগবানও দেখেন যে কিছুটা সমস্যা না পেলে হয়তো সে আমার দিকে আসবে না। তো এটা একটা জিনিস। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের গ্রহের দশা, অন্তর্দশা বা বিভিন্ন দোষ নিয়ে আমরা বহু আলোচনা করি, প্রত্যেক জ্যোতিষী আলোচনা করি, তো সেই দোষগুলোর মধ্যে কোথাও না কোথাও আমরা সম্মুখীন হচ্ছি এবং আমাদের জবলেস হওয়া, আমাদের সাংসারিক জীবন, বিয়ে হওয়া, তিন দিন পর থেকে যে বৈবাহিক সুখ সেটা তো দূরের ব্যাপার, বৈবাহিক জীবনে অশান্তির একটা সূত্রপাত চলে আসা, বাবা মার সাথে বৌমা বা ছেলের দূরত্ব তৈরি হয়ে যাওয়া, তো এই যে এতগুলো অশান্তি একসাথে কোথাও না কোথাও জবলেস হয়ে গেলে পুরো ফ্যামিলিটাকে টানা, সেগুলো না মানে কী বলবো সাংঘাতিক ভীতিকর একটা পরিবেশ তৈরি করে দেয়। এবং হ্যাঁ হ্যাঁ এবং যে চিন্তা, যে যে জায়গাটা নিয়েছে সেখান থেকে শারীরিক অসুস্থতার লক্ষণগুলোকেও আস্তে আস্তে বয়সের সাথে সাথে আরও বেশি করে নিয়ে আসে।
ভীতি করি বটে।
তো আমাদের প্রত্যেকের ইচ্ছে এই জায়গাগুলো থেকে আমরা বেরোতে পারি না। হ্যাঁ, বেরোতে অবশ্যই পারি এবং হান্ড্রেড পারসেন্ট পারি। যেমন এর আগের দিন আমি খুব চ্যালেঞ্জ করেছিলাম যে যারা খুব উচ্চপদস্থ কর্মচারী বা লেডিস মানে অ্যাটলিস্ট ফিমেল ক্যান্ডিডেট আছেন, যারা উঁচু পদ সবসময় সংরক্ষণ করে রয়েছেন, নিজেরা দায়িত্ব নিয়ে কাজ করছেন, তাদের তাদের তারা তারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলবো না, তারা প্রত্যেকেই মাঙ্গলিক, মঙ্গলের যোগ তাদের মধ্যে সাংঘাতিক আছে। এক্ষেত্রে এতটা বড় চ্যালেঞ্জ যখন করেছি তখন আরেকখানা চ্যালেঞ্জ হতে পারে, যেটা হচ্ছে যে কৌশিকী অমাবস্যাটা এমন একটা জিনিস যেখানে আপনার সংসারে যে কোনো সমস্যা থাকুক না কেন, ছেলের চাকরি পাওয়া থেকে মেয়ের বিয়ে হওয়া পর্যন্ত, সন্তানের পড়াশোনার জায়গায় বা উচ্চবিদ্যার জায়গায়, উচ্চশিক্ষার জায়গায় যে রেমেডিগুলো দরকার আছে সেটাও একটা পার্ট। তার সাথে সাথে অবশ্যই যদি কৌশিকী অমাবস্যায় আপনি আপনার ইচ্ছাটাকে প্রকাশ করতে পারেন, আপনি যদি সেইটুকুনি নিয়মাবলীর মধ্যে থাকতে পারেন বা আপনার নামে পুজো করতে পারেন, আপনি দেখবেন সেই জিনিসগুলো আপনার জীবনে প্রাপ্তি লাভ হচ্ছে, যেগুলো থেকে আপনি অনেকটা দূরে রয়েছেন বা যেগুলো আপনার কাছে মাঝে মধ্যে মনে হবে যে কী বলবো, জাস্ট স্বপ্ন। না, একদমই না, স্বপ্ন যেটা আপনাকে ঘুমোতে দেয় না, তো আপনি ঘুমাতে পারছেন না। চেষ্টা করুন এবং অন্তরাত্মার সাথে যোগাযোগ যদি কোথাও না কোথাও পরমাত্মার হয়ে যায়, লাইন যদি একবার লেগে যায়, আমার মনে হয় যে পিছনে ঘুরে কখনো তাকানোর প্রয়োজন হবে না। হ্যাঁ, লক্ষ্য অবশ্যই ঠিক রাখতে হবে, লক্ষ্য ঠিক না রাখলে কখনোই পরমাত্মার সাথে সংযোগ হয় না।
হ্যাঁ, মানে প্রত্যেক মানুষের জীবনে তো একটা টার্গেট থাকা উচিত।
একদম। এবং আমার যদি মনে হয় যে না, আমার আমি শুধু জাস্ট নাম করছি, না, নাম তো প্রত্যেকে প্রত্যেকের সাথে, অন্তরাত্মা মানে হচ্ছে একদম ভেতর থেকে, যে যখন আপনার মাথার মধ্যে কিছু থাকবে না, শুধুমাত্র তার ইচ্ছাটাই, তার ধ্যানটাই থাকবে, সেই জায়গাটাকে বলছি আমি।
হুম,
আপনার মাথায় এদিকে রয়েছে যে ছেলের চাকরি হচ্ছে না, এখানে রয়েছে মেয়ের বিয়ে হচ্ছে না, এখানে স্বামীর অসুস্থতা, সারাক্ষণ নিয়ে তারপর আপনি ভগবানের নাম করছেন, পৌঁছাবে না সেই নাম। পুরো মাথাটা ফাঁকা করুন, শুধু তাকে ডাকুন, কুড়ি মিনিট ডাকুন, পঁচিশ মিনিট ডাকুন, সেইটুকুনি টাইম ডাকুন, পুরো মাথাটা ব্ল্যাঙ্ক রেখে দেখুন যোগাযোগ হয় কিনা তার সাথে, সে আপনার কথা শোনে কিনা, শুনতে বাধ্য আলটিমেটলি।
বাহ, চমৎকার বলেছেন। হ্যালো, হ্যালো,
হ্যালো
হ্যাঁ বলুন,
হ্যালো,
শুনছি, বলুন।
হ্যাঁ হ্যালো স্যার।
হ্যাঁ বলুন।
স্যার আমি আগরতলা থেকে বলছি স্যার।
হ্যাঁ, আপনার কি টিভিটা চলছে?
হ্যাঁ স্যার।
আপনার ঘরে কি TV চলছে?
হ্যাঁ আমি মিউট করে দিয়েছি, আমি বাইরে চলে গেছি।
বলুন বলুন।
হ্যাঁ স্যার, আমার ভাইপো সম্বন্ধে একটু জানতে চাই।
ভাইপো?
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাইপো, ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে।
আচ্ছা, তো তার ডেট অফ বার্থ কি?
উনিশ নয় দু হাজার,
উনিশ নয় দু হাজার। সময়
সময় এগারোটা পঞ্চাশ রাত্রির
এগারোটা পঞ্চাশ।
পঞ্চাশ।
হুম, কোথায় জন্ম?
Aizawl,
হ্যাঁ,
আইজল
Aizawl, Aizawl, A I Z W A L,
Aizawl.
রাজধানী।
district Mizoram.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিজোরামের রাজধানী, ঠিকই। আপনার ত্রিপুরার নিচে।
হ্যাঁ স্যার, আমি শুনতে পাচ্ছি না, এত আওয়াজ কম আসছে, আমি উঠানে চলে গেছি।
না না ঠিক আছে, আপনি শুনুন না, আমরা বলবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন। এই স্যারকে পাওয়া মানে ভগবানকে পাওয়া, ভগবানের সঙ্গে মনে হচ্ছে কথা বলছি আমি আজকে, এত ভাগ্য ভালো আমার।
আরে বাবা,
আইজল থেকে বলছেন, মানে আইজলে বর্ডার লাইনটা বলছে, আইজল ত্রিপুরার বর্ডার লাইন।
না স্যার, আমি আগরতলা থেকে বলছি।
হুম
হুম,
ও আইজলে জন্ম হয়েছে, এখন ব্যাঙ্গালোরে আছে।
বেশ তো, থাকুক, ক্ষতি কি?
হুম, মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মঙ্গলবার।
আচ্ছা, বৃষ রাশি, ধনুলগ্ন, ষষ্ঠী কৃষ্ণপক্ষে জন্ম, রাক্ষসগণ। আচ্ছা, জন্ম
কি রাশি স্যার, কাইন্ডলি কি রাশি?
বৃষ রাশি, ধনু লগ্ন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ।
আচ্ছা, রবি সক্ষেত্রী, আচ্ছা বকরি হচ্ছে একমাত্র শনি, ঠিক আছে। বৃহস্পতি শনি চন্দ্র একত্রে, ওকে।
আচ্ছা, লগ্নে Ketu, second third fourth fifth six seventh অষ্টম নবম দশম। দেখুন, বৈবাহিক জীবনে পা রাখার আগে সাবধানতাটা অবলম্বন করা বাঞ্ছনীয়। ওভারঅল এটা বাইরে কোনো কিছু বলার মতো নেই। যদি কোনো কারণে ভালোবাসা সম্পর্কে কখনো জড়িয়ে থাকে, সেখানেও কোথাও না কোথাও গরম তাপ গায়ে লাগতে পারে। হ্যাঁ, তো সেই জায়গাটা সেই জায়গাটা একটু সাবধান থাকতে বলবেন।
হুম হুম
হঠাৎ প্রেমে বা একটুখানি দুঃখ পাওয়া, সেই জিনিসগুলো হতে পারে। শনিচন্দ্র একসাথে আছে, খুব ভাবুক প্রকৃতির, একটু ডিপ্রেশন থাকে, কিন্তু ওভারঅল বৃহস্পতি চন্দ্র তো একসাথে আছে, জীবনে উন্নতি, ভালো ছেলে, জীবনে আরও অনেক উন্নতি করবে, মেজর কোনো সমস্যা দেখছি না।
হুম
আর যা আছে চোখে একটু সমস্যা আসবে, মাইনাস পাওয়ার থেকে স্টার্ট হবে। ওভারঅল খুব ভালো, ঠিক আছে?
তাহলে
স্যার আমি একটু কথা বলবো আপনার আপনার সঙ্গে একটু কথা
শুনতে পেয়েছে? হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
বলবো? ও কি চাকরি পাবে স্যার? আদৌ কি চাকরি পাবে? ও বিটেক করে এমটেক করছে ব্যাঙ্গালোরে।
সব পাবে, সব পাবে, সব পাবে, সব পাবে। শুধু আমি বললাম না, বৈবাহিক জায়গাটা বাদ দিয়ে আপনার,
ওটা এখন ভাবছেই না ও, ওটা ভাব ভাবার কথাই না, মানে ভাবে
আমি কি বললাম ভাবতে হবে না, আমি আমি টোটালটা বললাম, ওর এখন বাকি কিচ্ছু ভাবতে হবে না, ও পড়া এমটেক করছে,
হ্যাঁ, ও এখন কি পড়ছে?
এমটেক করছে স্যার।
বাপরে বাপরে বাপ,
আর ওর চাকরি
ওর জন্য ওর মা চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে আইজল থেকে, বাবা বিএসএনএল আছে আইজলে।
সাফল্য সাফল্য নিয়ে ওর কোনো রকম সমস্যা আমি বললাম নেই।
নেই বলছে, তাই বলছেন
রিলেশন নিয়ে একটু সমস্যা ছোটোবেলা থেকেই পাওয়া উচিত লাইফে, কোথাও না কোথাও ভালো বন্ধু লাইফ থেকে সরে যাওয়া, এই জিনিসগুলো থাকে। আচ্ছা, বাকি হচ্ছে চোখে একটু প্রবলেম আসতে পারে। আর একটা জিনিস যেটা আপনার কি কী হল না
ভাই, ভাইপো
ভাইপো, ভাইপোর লাইফে সব থেকে বড় সমস্যা যেটা হতে পারে সেটা হচ্ছে বৈবাহিক জীবন, এর বাইরে কিছু না।
বৈবাহিক জীবনের সঙ্গে কি প্রেম, প্রেমজ জীবন?
ওটা নিয়ে এখন ভেবে লাভ নেই, এখন যেহেতু চাকরি পাইনি, শুধু চাকরি পাক, কিন্তু যখন বিয়ে দেবেন তখন জোটক নিয়ে, জোটক বিচার করে আগে বিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি ভালো থাকেন, আমাদের জন্য আপনি বেঁচে থাকুন স্যার।
হ্যাঁ একদম,
আপনি
ভারী মিষ্টি,
আপনারও ভালো।
ভগবান স্যার।
এত সুইট ফোনটা, এত ভালো লাগে।
একদম একদম।
দেখুন আমাদের, আমি হয়তো কোনো সময় চটে যাই কারোর উপর, মানে অহেতুক প্রশ্ন, কিন্তু এত হৃদয় থেকে ফোনটা পেলাম। মানে একজন ভদ্রমহিলা, তিনি আইজল ত্রিপুরার, মানে ওই ওই অঞ্চলের, বলতে কি সত্যি কথা, আজকে তো বাংলা টাংলা নিয়ে অনেক ব্যাপার চলছে, তা তিনি বাঙালি, কিন্তু আরেকটা স্টেটের বাঙালি, তাদের কালচারটা একটু ভিন্ন, তাদের খাওয়া দাওয়াটা একটু ভিন্ন,
না না, গুয়াহাটি বলুন, আপনি ত্রিপুরা বলুন, একদম আলাদা, মানে সিরিয়াসলি আতিথেয়তাটাও আলাদা।
আলাদা, তাদের মানসিকতাটাও আলাদা, খাওয়া দাওয়া, তাদের বাড়িতে এখনও গেলে লোককে আতিথেয়তা মানে প্রচণ্ড। এরকমই একজন দেবাচার্যের কোনো এক দিদি ফোন করলেন, তো আমি তো বলি যে আমার খুব ভালোবাসার বন্ধু, তা আমার কথা কি আসে, এবারে আপনি তো TV তে করেন, প্রফেশনাল লোক, বলবার দরকার, মানুষটাকে দেখেননি। আমরা না এখান থেকে বেরিয়ে নিচে গিয়ে আড্ডা মারবো, চা খাবো, বিশ্বাস করুন। এবং সেইখানটায় যে আমাদের আড্ডা হয় তার মধ্যে জ্যোতিষ চর্চা থাকে না, বাস্তব জীবনের খুব কর্কশ কথা থাকে যে এটা এই হয়েছে ওটাও হয়েছে। এবং দেবাচার্যকে দেখে রাখুন, এ ভদ্রলোক কিন্তু কমান্ডেবল ক্যারেক্টার, মানে জীবনের অভিজ্ঞতা এত সাংঘাতিক, কিন্তু ঠান্ডা মাথায় কি করে কাজ করে বেরিয়ে আসতে হয়, এবং সেটা তার নিজের পরিবারের ক্ষেত্রে হোক, বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক। এইমাত্র শুনছিলাম যে এক পরিবারের একটি ছোট্ট শিশুর কথা, যে নাকি ওনার ভাগ্নির মতন অনেকটা, তো ভাগ্নি নয় কিন্তু তাকে ওইভাবে আদর যত্নে, তো ফলে it's a lovely man. একটা মানুষের ব্যক্তিগত জীবন এবং ব্যক্তি যদি তিনি সুন্দর হন তাহলে তো তাকে আমি ভরসা করবই। এক এক মহিলা ফোন করে তাকে বলছেন যে আপনার ভালো হোক। আমরা কি বলি? আপনার ভালো হোক, তাই তো?
হ্যাঁ, রাইট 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 রাইট,
মানে দেবাচার্য কি বলবেন ভদ্রমহিলাকে, দিদি আপনাদের ভালো হোক, বা আপনাদের ওই জায়গাটা সংশোধন করে নিন, বাকি সব ঠিক আছে, আপনাদের ভালো হোক। এটা তো ওনার বলার কথা। কি বললেন ভদ্রমহিলা? না না, আমি খুব খুশি হলাম, আপনার ভালো হোক, আপনার ভালো হোক। এই কথাগুলো শুনলে তো ভেতরটা কেমন করে ওঠে না? Thank you ভেরি মাচ দিদি, thank you very much.
একদম।
আমাদেরও তো মাঝে মাঝে মনে হয় যে আপনারা আমাদের একটু ভালোবাসুন, সে ভালোবাসাটা দেবাচার্য আজকে পেলেন, আমি একটু শেয়ার করে নিলাম, thank you. আচ্ছা, এবার এই ভালোবাসার জায়গা থেকে আমার প্রশ্নটা হচ্ছে যে বিবাহ আজকের দিনে দেখুন নাইনটি পার্সেন্ট নিজেরাই ঠিকঠাক করছে, বা বাবা মা ঠিক করে দিল, তারা একটা মিটিং ফিটিং করছে, মানে প্রিকশন অফ এভরিথিং সেলস।
হুম,
কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে যে কোথাও একটা জটিলতা। আমি তো দেখছি যে আজকাল ডিভোর্স হচ্ছে যাদের, সম্প্রতি এক ভদ্রমহিলার সঙ্গে আমার দেখা হলো এখানে, এই ডিভোর্স যাদের হচ্ছে তাদের অধিকাংশই কিন্তু প্রেম করে বিয়ে করেছে, অধিকাংশ।
না প্রেম করে বিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ,
না, আমি আমি বলছি, আমি কথাটা বলছি, আবার না প্রেম করেও বিয়ে করেছে বা আমার কথাতে বিয়ে করেছে, খবরাখবর নেওয়া হয়নি। সেটা মেয়েদের ক্ষেত্রে না, ছেলেটার ক্ষেত্রেও বটে। তো যদি তারা দুজনেই মনে করে একটু শান্তিতে থাকবো, তাহলে এই কৌশিকী অমাবস্যা তাদের পক্ষে, কারণ এই তিক্ততা ভরা ফোন না ভালো লাগে না। সেক্ষেত্রে দুজন মিলে কি করবে একসাথে, যদি একটু উপদেশ দেন।
না না, যদি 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 দুজনে এখনো একসাথে থেকে থাকেন এবং যদি কোথাও সমস্যা থাকে, আমার মনে হয় কৌশিকী অমাবস্যা এমন একটা জিনিস, মানে কি বলবো, মনের ইচ্ছা অবশ্যই পূরণ হয়, এটা দৃঢ় বিশ্বাস। এবং কেন এই কৌশিকী অমাবস্যাটাকে পালন করা হয় এই ডিটেলসে হয়তো পরবর্তী দিন আরও আলোচনা করব। শুধু বলি যে দেবতারা যখন দুর্জন অসুরের কাছে একদম কি বলবো অত্যাচারিত হয়ে গেছে, তখন একমাত্র শিবের নির্দেশে পার্বতী মা কালীর রূপ নিয়ে যখন স্বর্গরাজ্যকে শান্তি লাভ করেন, সেই দিনটা অমাবস্যা ছিল এবং তার জন্যেই শুম্ভ নিশুম্ভকে হত্যা করে এবং হত্যা করার পরেই স্বর্গরাজ্য শান্তি লাভ করে, দেবতারাও শান্তি শান্তি পায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো এই শান্তি পাওয়ার ব্যাপারটা যেদিনকে ডেট ছিল সেটা ছিল কৌশিকী অমাবস্যা। তো আমরা তো মর্তে রয়েছি, আমাদেরও শান্তি পাওয়ার যোগ্যতা যোগ্যতা আছে এবং আমাদের লাইফে প্রচুর অসুর আছে, প্রচুর অসুর আছে চারপাশ থেকে।
আমাদের শান্তি দরকার তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো এই চারপাশের অসুরগুলো কোথাও না কোথাও আমাদের প্রাত্যহিক লাইফটাকে না ডিস্টার্ব করে। সেই ওষুধটা পাড়ার কোথাও বসে থাকুক বা সেই ওষুধটা আপনাকে কোনো কারণে ডিস্টার্ব করুক, সেই ওষুধের নামে কোনো এক ব্যক্তি হয়তো আপনার মনে হয় আপনার সংসারে আছে, হতেই পারে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন মানুষকে বিভিন্ন জনের লাগতে পারে।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
তো সেই জায়গাটাকে যদি আপনি তাকে শান্ত করতে চান বা তার থেকে দূরত্ব তৈরি করতে চান বা তাকে ছাড়া ভালো থাকতে চান, আমার মনে হয় একবার বিশ্বাস করে দেখতে পারেন কৌশিকী অমাবস্যাটা কতটা কতটা ফলপ্রসূ।
না না, দেখবে না কেন, নিশ্চয়ই দেখবে। শুনুন, আমি আমি জলে ডুবে যাচ্ছি, আমি সবাইকে বলেছি আমি সাঁতারটা টেরিফিক জানি, কিন্তু কোনো একটা ঘূর্ণির জায়গাতে আমি ডুব দিয়ে আরম্ভ করেছি, আমার সাঁতার কাজ দিচ্ছে না।
একদম দেবে কি করে,
তখন যদি একটা বাঁশও পাই, খড় ছেড়ে দিন, একটা বাঁশও পাই, ওটা কিন্তু জাপটে ধরবো, আমাকে তো বাঁচতে হবে ভাই।
একদম একদম একদম
আমি জন্মেছি, পরের জন্মে কি হবে না হবে পরের গল্প। আমার এই জীবনে মৃত্যুটা হয়ে গেলে আর তো থাকছে না কিছু। আমি যে আমি, পরের জন্মে তো আমি হয়ে জন্মাচ্ছি না।
না
তো ফলে যদি নাও থাকে পরের জন্ম, সকলেরই জন্মান্তর হয় এমন কথাও নেই।
না বাস্তব
তো ফলে এই জীবনটাকে তো আমার উপভোগ করতে হবে, আমাকে বাঁচতে হবে।
একদম হুম
তার জন্য যদি আমি আপনার কথায় নাস্তিকও যদি হই, ইন্টেলেকচুয়ালস, তা ফলে আমি সব দুচ্ছাই করে কাটালাম। শেষ নিঃশ্বাসটা যখন নিচ্ছি তখন যেন একবার মনে হয় কাউকে একটা উদ্দেশ্য করে মানুষ বলে, কাউকে একটা উদ্দেশ্য করে আমি আমাকে এখন নিও না, আমাকে একটু বাঁচাও।
অনেক হয়েছে এবারে।
এই যে বাঁচাও বলে মানুষ, কোনো সময় কোনো একটা বিপদে পড়ে চরম নাস্তিক দৌড়াচ্ছে, বাঁচাও বাঁচাও, কাকে বাঁচাও বলছে, কাকে বাঁচাও বলছে, লোক লোকই তো নেই। জঙ্গলের ভেতরে রিভলভার নিয়ে কোনো একটা ডাকাত তাকে তাড়া করেছে, কি পুলিশ তাড়া করেছে ধরুন তথাকথিত সেই উগ্র কাউকে, তারা কেউ ঈশ্বরে বিশ্বাস করে না, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, পুলিশ দৌড়াচ্ছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, কাকে বলছে বাঁচাও, কাকে বলছে, সেই উত্তরটা দিন।
না, মেন ব্যাপার হচ্ছে দেখুন, আমার মনে হয় যে কিছু মানুষ আছেন যারা নাস্তিক বলে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করেন, বাস্তবিক অর্থে তারা কেউ নাস্তিক নন। হ্যাঁ, তো তারা দেখানোর একটা প্রয়াস রাখেন।
হুম
আচ্ছা, যদি আপনি বলেন রঘু ডাকাতের কথাও বলেন, যাকে আমরা মাঝে মধ্যে আপনি বঙ্কিমচন্দ্রের কোথাও কোথাও পেয়ে থাকবেন, সেও মা কালীর পুজো করতেন বাস্তব।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখবেন ম্যাক্সিমাম থানাতে মা কালীর ছবি আছে।
হুম হুম
আচ্ছা, সেখানে যেই থাকুক না কেন, বিশ্বাসী অবিশ্বাসী সবাই তো থাকে। থানাতে দেখবেন বড় বড় পুজো হয়, কিন্তু দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো, হ্যাঁ কালী পুজো, এগুলো কিন্তু হয়।
আরে বাপরে বাপ, ছোট ছোট মন্দির রয়েছে।
আচ্ছা, এটা গেল একটা পার্ট। আমাদের কোনো এক মন্ত্রী কোনো এক সময় ইয়েতে গেছিলেন, কি বলে তারাপীঠ গেছিলেন, তিনি মার্ক্সবাদী ছিলেন, যে কারণে ঝড় উঠে গেছিল।
আরে বাপরে, তিনি বলেছিলেন যে তিনি বলেছিলেন আমি প্রথমে হিন্দু, তারপর না আমি প্রথমে ব্রাহ্মণ, তারপরে হিন্দু, তারপরে আমি কমিউনিস্ট।
তারপর কমিউনিস্ট। তো যাই হোক, এবার যিনি যিনি গেছিলেন উনি কি ভুল করেছিলেন? ওনার অন্তর ওনার অন্তরাত্মা থেকে চেয়েছে ভগবানকে বিশ্বাস করতে করেছেন।
না ঠিক বেশ করেছেন, না না বেশ করেছেন, বেশ করেছেন।
হ্যাঁ, তো যাই হোক, সেই সময় সেখানকার সেই সভাপতি যিনি ছিলেন তিনি ব্যাপারটাকে অনেক ঠান্ডা করলেন। মিডিয়ার যারা সাংবাদিকরা আছেন সবাই তো পেছনে পড়ে যায়। তো যাই হোক, তাদেরকে সাবধান করলেন বা সমস্ত কিছু করলেন, সতর্ক করলেন। তো বিশ্বাসটা আমরা যতই বলি না কেন মার্কস হলেই বিশ্বাস করা যাবে না, কোথাও লেখা নেই। ফার্স্ট কথা, ভগবান আপনাকে অবিশ্বাসী হতে হবে। মানুষের জন্য যদি করেন বা করার মতো ক্ষমতা আপনি রাখেন, আপনি জানবেন এই ভাগ্যটা সবার দ্বারা সম্ভব না। ফার্স্ট কথা হচ্ছে এটা। কারণ আমার মনে হয় যে মানুষের জন্য তারাই করতে পারে যারা খুব লাকি, কারণ ভগবান তাদেরকেই শুধু পারমিশন দেয়, তাদেরই হাত ধরেন যে তোর হাত দিয়ে এই কাজটা হোক। সমাজে তারাই খুব প্রতিষ্ঠিত হয়ে যায় বা তারাই খুব নামি দামি লোক হয়ে যায় যে না, এই লোকটা কিন্তু মানুষের জন্য প্রচুর করেছে। তো এটা এটা একটা বড় পার্ট। আর আপনার উপরে যদি ভগবানের সেই আশীর্বাদের হাত নাই থাকে, তাহলে পরে আমার মনে হয় যে করা তো দূরের ব্যাপার, আপনি শুধু সারা জীবন আপনার নিজের আমার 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 মধ্যে জড়িয়ে যাবেন। এক্ষেত্রে আমার মনে হয় যে এটা সম্পূর্ণ বোকামো একটা আমার ব্যক্তিগত আমার মনে হয়।
না না মনে হতে পারে।
হ্যাঁ, এটা গেল একটা পার্ট। আর যেটা বললাম যে কিছু মানুষ জোর করে দেখান আমি নাস্তিক, কিন্তু আলটিমেটলি কোথাও না কোথাও বাড়ির সবার মঙ্গল সাধনের জন্য, নিজের মঙ্গল সাধনের জন্য, হয়তো নিজের জন্য কোনোদিন ভগবানের কাছে কিছু চাইনি, কিন্তু তার ফ্যামিলি যেন ভালো থাকে সেটা, যেমন আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, হ্যাঁ, অন্নপূর্ণা কিশোরের মতো। তো এইবারে ব্যাপারটা হচ্ছে যে ঠিক তাই যে আমার হয়তো রিকোয়ারমেন্ট নেই, কিন্তু আমার পরিবারকে ভালো রেখো, আমার বন্ধুদের ভালো রেখো, তার জন্য হয়তো ভগবানের কাছে চাওয়া, তুমি তো আমাকে যা দিয়েছো যথেষ্ট দিয়েছো। এই ক্ষেত্রে এক একটা মানুষের এক এক রকম স্বভাব চরিত্র থাকতেই পারেন, সেক্ষেত্রে ভুল না। কিন্তু যদি মনে হয় যে সত্যি বৃহৎভাবেও আপনি মানুষের জন্য কিছু করতে চান, সেক্ষেত্রেও আমার মনে হয় যে কৌশিকী অমাবস্যা যথেষ্ট গুরুত্বপূর্ণ পার্ট একটা লাইফের।
এবং এটা এটা তো বছরে একবারই আসবে।
একবারই আসে,
অনেকের মতে, আপনার মতটাও আমি শুনছি, মানে শুনতে চাই, সেটা হচ্ছে যে Kaushiki Amavasya one of the strongest Amavasya, তাই কি?
একদম একদম। এবং আপনি দেখবেন যে কটা অমাবস্যা যায়, যা কস্টিং থাকে বা যা ওখানকার হোটেল ব্যবসায়ী ব্যাপারটা থাকে, আপনি শুধু কৌশিকী অমাবস্যার সময় ফলো করে দেখবেন আপনি নর্মাল গেলে ঘর পাচ্ছেন কি না, ওখানে কত লোকের ভিড় হচ্ছে, ঘরগুলোর রেট কী থাকে, সেই রেটগুলো কোথায় পৌঁছায়, মানে হোটেলের রেটগুলো যেখানে থাকে সেখান থেকে কোথায় পৌঁছায়, এগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এত
হ্যাঁ, এবং আপনি বুঝতে পারছেন যেখানে পনেরো থেকে আঠেরো লাখ লোকের ভিড় হয়ে যায় শুধুমাত্র বিশ্বাসের খাতিরে।
ওয়া
কখনো গিয়ে আপনি দেখবেন, গেলে পরে বুঝতে পারবেন।
অথচ কালী পুজোর দিন, মানে শ্যামা পুজো যেটা, সেই সেই সময়টা আপনি তো বলেছেন ফাঁকা থাকে,
হুম অম অম আপনি দীপান্বিতা অমাবস্যাতে যান, তারাপীঠে আরামসে ঘুরবেন, আরামসে ফিরবেন, শ্মশানে যাবেন, ফাঁকা রাস্তা, কোনো রকম প্রবলেম নেই।
কিচ্ছু নেই।
ওর থেকে বকুল অমাবস্যা অনেক বেশি ভিড় থাকে, ওর থেকে বকুল অমাবস্যা অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার লাইফে চোদ্দো পনেরোখানা ধরুন কৌশিকী দেখলাম, আচ্ছা চোদ্দো পনেরোখানা বকুল দেখলাম, চোদ্দো পনেরোখানা আমি ইয়ে দেখলাম, দীপান্বিতা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
দীপান্বিতাগুলোর ক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেক এরিয়াতেই পুজো হয়, তার জন্য মানুষ ব্যস্ত থাকে বলে যেতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার মানে দীপান্বিতা অমাবস্যা জাগ্রত নয়, এটা নয়।
না না তা বলছি না।
যারা হ্যাঁ যারা যারা কাজ করছেন না, অনেকে মনে করেন ফাঁকা থাকে তার জন্য, না না একদমই না। যাদের কাজ করার দেখবেন সেই ব্যক্তি কৌশিকী আছে, আপনার দীপান্বিতা অমাবস্যা আছে, বকুল অমাবস্যা আছে, ফলহারিণী অমাবস্যা গেছে আগের, আপনি জানেন ভালো মতো, যেটাতে লোককে বসতে দেওয়ার জায়গা হয়নি আমার।
তাহলে কি ম্যাক্সিমামটা কৌশিকীতে? ফলোয়ার।
তো এরকম যায় এক একটা সাংঘাতিক।
তো এবার আপনি তাহলে যাচ্ছেন, মানে আপনি প্রতিবারের মতন এবারও যাচ্ছেন।
না, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, মানে আমি জানিয়ে দিলাম যে উনি প্রতি বাড়িরই অমাবস্যায় যান, এবারও যাচ্ছেন।
একদম।
তো আমাদের একটু দয়া করে দেখবেন, এবং তা এই এই আমার কথাটা হচ্ছে কৌশিকী অমাবস্যার আগে আমরা আপনার কাছে যাব, আমাদের ভাগ্যটা দেখাবো, আমাদের সমস্যাটা জানাবো, আপনি সেই হিসাবে আমাদের প্রতিকারটা।
হ্যাঁ দেখুন, বাইশ তারিখ আমার আমার ইয়ে আছে, অমাবস্যা আছে, আমার যা কাজকর্ম সমস্ত কিছু দশ তারিখের মধ্যে ক্লোজ হবে।
হ্যাঁ, দশ তারিখের মধ্যে, হ্যাঁ দশই অগাস্টটা একটু বলে দিন।
হ্যাঁ, এটা ওইটাও অ্যানাউন্স দশই আগস্টের মধ্যে ক্লোজ হয়ে যাবে, কারণ তারপর আর নেওয়া সম্ভবও হবে না। এবং যাদের যাদের মনে হয় যে গ্রহগত কিছু কী বলবো সমন্বয় যেগুলো আপনার লাইফে খারাপ এফেক্ট ফেলছে, সেগুলো থেকে আপনি বেরোতে চান, এই অমাবস্যাটাতে আমার কাছে এসে কাজে লাগাতে হবে আমি তা বলছি না। আপনার পরিচিত যদি কেউ থাকে বা কোনো জ্যোতিষ ব্যক্তিত্ব থাকে তার কাছে যান, গিয়ে বলুন এই অমাবস্যাটাকে আমি কাজে লাগাতে চাই, এখান থেকে আমি বেরোতে চাই। বা সংসারে একটার পর একটা মানুষ কন্টিনিউয়াসলি অসুস্থ হয়ে পড়ছে, কোনো রিজন নেই, কিছু নেই, সুস্থ মানুষটা অসুস্থ হয়ে যাচ্ছে, আপনি বলুন যদি একটা পুজোর মাধ্যমে সেই জায়গা থেকে আপনার ফ্যামিলিতে ভালো কিছু এফেক্ট আসতে পারে, একটা কি বলবো তাৎপর্যপূর্ণ একটা চেঞ্জেস কিছু হয়, আপনি মনে করতে পারবেন যে না, কোথাও না কোথাও ঈশ্বরের আশীর্বাদ আপনার ফ্যামিলিতে আছে।
হুম, কাজেই যেটা বললেন গোটা বিষয়টাই কিন্তু আজকে কৌশিকী অমাবস্যার ইতিবাচক দিক নিয়ে আলোচনা হলো। কারণ দেবাচার্য কখনোই চান না যে নেতিবাচক কিছু, এবং তার জন্যই তাকে কেউ বলল যে তোমার ভালো হোক। তো এই তোমার ভালো হোক দিয়ে যদি শুরু হয়, সেটা সব ভালো যার শেষ ভালো তার। তো এটা একটা কথা আছে, তো তার ভালো হোক, আমিও চাই, আপনারাও চাইছেন যে দেবাচার্যজির ভালো হোক, এবং তার ভালো হলে আমাদের ভালো হবে। এবং আমাদের ভালো হওয়ার জায়গাটি যেটা আসছে বাইশ তারিখ, উনি তো বলেছেন, তার আগে আমাদের দ্রুত ব্যবস্থা করতে হবে, ওনার সঙ্গে যোগাযোগ করতে হবে। এবং সবচাইতে বড় কথাটা হচ্ছে যে উনি কিন্তু অনেক আগেই চলে যাবেন, মানে কৌশিকী অমাবস্যার দিন সকালবেলা তিনি তার গাড়ি ড্রাইভ করে যান না, আগেই চলে যান, একদিন আগেই তিনি পৌঁছে যান এবং তার জন্য স্পেশাল ব্যবস্থা ওখানে রয়েছে, দিনের পর দিন তিনি সেখানে যাচ্ছেন।
একদিন আগে পৌঁছে যাই আমরা।
সুতরাং আপনাদের শুভেচ্ছা বার্তা, আপনাদের প্রয়োজন দেবাচার্যজির কাছে এবং তার কাছে যোগাযোগ করুন দ্রুত দশ তারিখের মধ্যে, দশই অগস্টের মধ্যে। আজকের মতো শেষ করতে হচ্ছে, কাল সকালবেলা ফিরে আসা শেষ করছি।
নমস্কার।